তো ভাই প্রবাসের মাটিতে প্রথম নতুন নতুন আসলে ভাই কত মানুষ কত কথা বলবে, মানুষের কথায় কান দিবেন না, নিজের যোগ্যতায় যতটুকু পারেন ততটুকু করবেন ভাই, মানুষের কথায় কান দিবেন না। অনেকে আছে ভাই, আমরা বাঙালিরই ভাই, আমরা আমরাই ভাই একজনরে সঠিক ভাষাটা শিখাই না, অন্য ভাষা কয়ে দেবে। এই জিনিসটা ভাই কেউ করে না, দয়া করে ভাই আপনাদের হাতে ধরি ভাই, এই জিনিসটা কেউ করে না যে অন্য ভাষা শিখাই দিবেন, অন্য ইয়ে করবেন ভাই। কেন ভাই আরেকজন মানুষকে কেন এই কাজটা করেন ভাই? যারা নতুন হয় তারাও তো শিখা লেগে, আপনারাও তো ভাই এখানে আইসে শিখছেন না, আসার আগে শিখেন নাই, এখানে আইসেই তো তারপরে শিখছেন। সবাই তো এই প্রবাসে আইসে শিখছেন ভাই। নতুন যদি না পারেন না বলবেন ভাই, তাতে কোনো আফসোস নাই, কিন্তু ভুলভাল আরবি শিখাইবেন না। উনি যা পারে তাই বলুন, ভুলভাল আরবি কাউরে শিখাইবেন না ভাই, দয়া করে ভাই। তো ওনারা তো ভাই বুঝবো না, যদি ভুলই ভুল আরবি শিখাই দেন তাহলে তো উনি মাইরটা তো খাইব, যেই বলে উনি, আপনি তো খাইবেন না ভাই। এই জন্য বলবো ভাই কাউরে ভুলভাল আরবি শিখাইবেন না। যদি পারেন ভাই সুন্দর পরামর্শ দেবেন, একটা ভাষা সঠিকভাবে কয়ে দিবেন ভাই, যাতে কাজে লাগে উনি, যে বলতে পারে ওর কাছ থেকে এই ভাষাটা শিখছি, অতদিন আগে এই ভাষাটা শিখছি, সঠিকভাবে বইলা দিছি। তো এইটুকুই ভাই বলবো ভাই, অন্যরা যে অযথা পেরেশানি করেন না ভাই, ভাষাটা সঠিকভাবে শিখাই দিন তাইলে ভালো হইব আমি মনে করি ভাই। কেউ ইয়ে করেন না ভাই, অবহেলা করেন না, নতুন আইসি আইসি ভাই, আমিও একসময় নতুন আইছি, আস্তে আস্তে শিখছি, এইখানে আইয়া শিখছি ভাই, আগে আমার কেউ শিখাই দেয় নাই। এই প্রবাসের মাটিতে ভাই আইসা শিখছি, আমার আগে কেউ শিখাই দেয় না। তো ভাই দেখেন আরেকটা প্রশ্ন, ফার্স্টে একটা কাপড় দেখি কতক্ষণ লাগে না কাপড়টা ইস্তারি করতে। আপনার সাথে থাকেন, দেখেন দেখেন ভাই কত সহজে মেরে লেছি, তাই না ভাই? এটা কিন্তু সহজ না, একটু সময় লাগবে, ধৈর্য ধরে শিখবেন। যে কোনো জায়গায় যেই কাজ করেন প্রবাসী মাটিতে ধৈর্য ধরে শিখবেন, দেখবেন পারবেন আপনি ভাই, একটু সময় লাগবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।